মাছগুলো ভালো মাছ, এই যে এই যে।
এটা কি মাছ
ওরে কি মাছ কয় এই রে?
গলসি।
এ অনেক ভালো এই মাছগুলো, মাঝে মধ্যে নিয়ে এসে।
কেটে নিয়ে এসি মাছ। আর যদি কও তোমার গোটা লাগবে তাহলে এরকম আইসের ভিতরে দিয়ে নিয়ে এসো। ওটাও ভালো হয়।
কোনগুলো না?
টাকাও দিই নাই না তোমার, ওইভাবে আটা দিচ্ছিলাম।
এ কত এই মাছগুলো কত?
150 টাকা করে, 100 টাকা চাইছি।
এ কি গোবরা মাছ? এ কি মাছ? এ প্রথমবার দেখলাম। বালিয়া মাছ। বালিয়া মাছ খাওয়া যায়?
আমরা কাটিয়ে নিয়ে এসি বললাম।
আমি গেলাম
নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের গ্রামে ভোরের কিছু কিছু দৃশ্য, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু বাজারঘাট, তার সঙ্গে এক দাদার সঙ্গে আজকে আমাদের এই গ্রামের বিষয়ে কিছু কথা বলবো। তো তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকবে। আশা করছি আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। এখন বর্তমানে তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম উত্তরা জেটি। আমাদের এই গ্রামটা খুব ছোট্ট, কিন্তু ছোট্টর মধ্যে অনেক সুন্দর। সকালে সবাই ওয়াকিংয়ে বেরোয়, মানে সকালে সবাই এই জেটিতে, এই ব্রিজে সবাই ঘুরতে আসে। আর এখন এই যে দেখতে পাচ্ছ আমরা ডুঙি ঘাটের কাছে চলে আসছি। আজকে তেমন সবাই মাছ ধরতে যায়নি, হয়তো দুপুরের পর যাবে, না হলে বিকালে যাবে। এখানে সকালের দৃশ্যটা দেখো কি সুন্দর দেখাচ্ছে। এর আগেই তোমরা একটা বোট দেখতে পেয়েছো। এই বোটটা আজ সকাল 6টার সময় লং আইল্যান্ডের জন্য মানে ছাড়বে বোটটা। তো এখান থেকে এই বারাটাং জেটি থেকে লং আইল্যান্ড যেতে প্রায় 2 ঘন্টা লেগে যায়। আমাদের আন্দামানে ম্যানগ্রোভ গাছ অনেক ভর্তি, আর আমাদের এই আন্দামানের সৌন্দর্য হচ্ছে এই ম্যানগ্রোভ গাছ নিয়ে। তার থেকে বড় কথা, এই কাঁকড়া গাছ যদি আজ না থাকতো তাহলে এই আন্দামানটা আজকে থাকতো না। যখন সুনামি হয়েছিল, যেখানে যেখানে এই কাঁকড়া গাছগুলো আছে সেখানে সেখানে কিচ্ছু হয়নি, সেখানে সেখানে কোনো ক্ষতি হয়নি। কিন্তু এমন বলবো না যে ক্ষতি হয়নি, হয়েছে। যেমন নিকোবরের দিকে মানে ওই সাইডে ক্ষতি হয়েছে, কিন্তু এই সাইডে যেখানে যেখানে মানে ওদিকে একটু বেশি লেগেছে, এদিকে একটু কম লেগেছে।
আমাদের আন্দামানে ঘুরলে যেখানে যেখানে দেখতে পাবে শুধু সবুজ আর সবুজ গ্রামের দৃশ্য। এখানে দেখো সবাই জমি কেটে কেটে এই যে সুপারি গাছ লাগাচ্ছে। বেশিরভাগ সবাই এখানে সুপারির উপরেই ডিপেন্ড হয়ে থাকে। জানে এখানে আন্দামানের ওয়েদার যখন তখন চেঞ্জ হয়ে যায়, তার জন্য সবজি যারা করে তাদের বেশিরভাগ ক্ষতি হয়ে যায়। তার জন্য সবাই মানে আগে যেমন সবাই চাষবাস করতো তেমন এখন আর সবাই পারে না। তার জন্য আন্দামানের সুপারি গাছটা খুব ভালো হয়, তার জন্য বেশিরভাগ সবাই সুপারি গাছটাই লাগায়। চলো এখন গিয়ে আমাদের এই এক দাদার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই।
ও দা, তোমার নামটা কও।
আমার নাম বিপ্লব গোলদার।
ওহো, তা গ্রামের নামটাও বলো।
আমার গ্রামের নাম উত্তরা।
আচ্ছা দাদা, কি কি কাজ বাজ করো?
আমি এমনি বাড়িতেই মানে সুপারি বাগিচা টাগিচা আছে এইসব জমি ধান করি, লোকের বাড়িতে কাজ করি, যেখানে যে কাজ হোক।
হুম হুম হুম। ধান। আচ্ছা, এই যে দিনে লোকের বাড়িতে কাজ করলে দিনে কত দেয় এখানে?
এখানে বাড়ি থেকে ভাত নিয়ে গেলে 700 টাকা দেয়,
700 টাকায় তো একটা সংসার চলে যায় মাসে।
চলে যায়,
তারপরে তো নিজেকে বাড়ির যা যা
মোটামুটি চলে যায় আর কি।
মোটামুটি চলে যায়। আর নিজে বাড়ি সবজি টবজি এইসব করো না? সবজি
হ্যাঁ, ওই অল্প স্বল্প করি, বেশি না আর কি।
আমাদের তো মানে তোমাদের এই গ্রামটা কেমন?
সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর। এই দিকে সবাই কি কি কাজ?
ছোট গ্রাম কিন্তু অনেক ভালো জায়গা, অনেক ভালো জায়গা।
অনেক ভালো জায়গা। এই দিকে সবাই কি কি কাজ বাজ করে? মানে বেশিরভাগ এই দিকে সবাই লোকেরা কি কি কাজ বাজ করে?
বেশিরভাগ লোক তো এখানে চাষা।
চাষা, মানে চাষবাস করেই খায়।
হ্যাঁ, চাষবাস করে, ধান করে, সবজি করে।
হুম হুম হুম। এই যে মাঝখানে এই যে চৈত্রির মাসে একটা বৃষ্টি দিয়ে গেলো, সবার কি কেমন ক্ষতি টতি হয়েছে একটু তাই কও।
অনেক ক্ষতি হয়েছে এই অসময় বৃষ্টিতে, অনেক ক্ষতি হয়েছে, সবজি নষ্ট হয়েছে লোকের,
হুম হুম হুম। মানে মাঠ ভরা সবজি,
ক্ষতি হয়েছে। আবার অনেক দিক দিয়ে ভালো হয়েছে, জলের কষ্ট হয় এখানে, সেই কষ্টটা নেই।
জলের কষ্ট হয়। সুপারি বাগিচার জন্য যেমন ভালো ভালো হয়েছে।
সুপারি বাগিচার জন্য
হুম
প্রতি বছর রোদের কারণে মারা যায়, এবার ভালোই।
হুম হুম। এই যে সবার বাড়ি মানে লোকের বাড়ি যখন তুমি কাজে আসো তখন কয়টা দিয়ে কয়টা অবধি কাজ থাকে?
6টা দিয়ে 2টো অবধি, দুটো
6টা দিয়ে 2টো অবধি। ও দা, এই আর আর কি ধানের চাষবাস করো না?
করি, ধান করি, ডাল শুকনোর সময় ডাল করি।
ধানটা, হ্যাঁ। এই যে কি এমনি লোকাল যেই চালগুলো না, যারা এই যে তোমরা মনে করো ধান লাগাও, সেই চালগুলো বিক্রি করো, মানে ধানগুলো বিক্রি করো?
হুম, হ্যাঁ, যার বেশি হয় সে বিক্রি করে ধান।
সে বিক্রি করে। তা ওই কেজি কত নেয় ওই চালের?
ওই চালের কেজি 30 টাকা 35 টাকা এরকম কেজি।
এরকম কিলো। হুম হুম। এই জায়গায় ধান কিরম হয়?
ভালো হয় ধান।
ধান ভালো হয়, মানে জমি ভালো, ধান ভালো।
হ্যাঁ, জমি ভালো, ধান ভালো হয়।
হ্যাঁ করো।
এক বিঘা জায়গায় হয়তো 15 মণ 16 মণ ধান হয়।
এক 15 মণ, মানে এক বিঘা জায়গায় 15-16 মণ ধান হয়।
15-16 মণ ধান হয়।
হুম হুম। এই ধান লাগানোর জন্য লোকজন আরও নেওয়া লাগে না, না নিজে একাই সব করো?
অনেক বেশি জমি করলে নেওয়া লাগে লোক, আর অল্প করলে নিজেরা নিজেরা হয়ে যায়।
অনেক বেশি জমি। এই ছাড়া আর কি কি কাজ বাজ করো? এই ছাড়া
এই ছাড়া অনেক সময় ডিপার্টমেন্টে নেয় 2 মাসের জন্য, 3 মাসের জন্য কন্টাকে করি।
2 মাসের জন্য, মানে কন্টাকে কন্টাকে যেই কাজ বাজ করো।
হ্যাঁ,
হুম হুম। বাড়ি এমনি কে কে আছে?
আমার বাড়ি আমার বাবা মা আছে, ছেলে মেয়ে আছে, বউ আছে।
মানে সবার জিম্মেদারি তোমার উপরে।
হ্যাঁ, বাবা মার বয়স হয়েছে।
আচ্ছা। হুম হুম।
অনেক কাজ করা যায়, মাছ ধরা যায়।
হ্যাঁ, মাছ ধরার ব্যবসা, মাছ ধরার ব্যবসাটা তো ভালো ব্যবসা।
হ্যাঁ, ভালো ব্যবসা।
কিন্তু ওই যারা মাছ ধরতে যায় তারা বাইরে গিয়ে কয়দিন কয়দিন থায়?
বাইরে যে 3 দিন 4 দিন থায়, ওইখানে মানে ওই জায়গায় ডেরা বানায়।
এরম থায় না? হুম হুম হুম। তারপরে ওই মাছ নিয়ে এসে এই জায়গায় বিক্রি করে।
তারপরে
মাছের ব্যবসাটা ভালো ব্যবসা, কিন্তু বেশি একটু ঘর দিয়ে অনেক দূরে থাওয়া লাগে, ঘরের মানুষকে একটু টেনশন বেশি থাকে, ফ্যামিলি সারে।
হ্যাঁ, ভালো ব্যবসা। হ্যাঁ, ওই ফ্যামিলি ছেড়ে খাওয়া লাগে না,
আর হঠাৎ তো আন্দামানে সাইক্লোন যখন যখন তখন চলে আসে।
সাইক্লোন। হ্যাঁ বন্ধুরা, আমরা যে জায়গা থাই আন্দামান, এই জায়গাটা সুন্দর জায়গা, বেশি বড় না কিন্তু ছোট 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 গ্রাম জায়গা।
হ্যাঁ। হুম। যেমন হুম হুম হুম।
তো গ্রামগুলি অনেক ভালো, শান্তি আছে লোকের মনে।
হ্যাঁ হুম।
ট্যুরিজম তো খোলেনি আন্দামান নিকোবরে, খোলার কথা। হ্যাঁ, আন্দামানে আছে, মানে আমাদের এই আমাকে এই জায়গা খোলেনি, কদমতলা খোলার কথা, খুলবে হয়তো, কিন্তু এখনো খুলিনি।
আমাদের আন্দামানে ট্যুর, আমাকে কদমতলায়। হুম হুম হুম। এই জায়গায় তেমন একটা ঘোরার জায়গা নেই।
তেমন একটা নেই, নেই বললে নেই করলে ভুল,
ভুল। হুম। ঘোরার জায়গা আছে।
মানে হ্যাঁ, ওই ডুঙিতে যেতে হবে, আছে বালুডেরা আছে, পিকনিক করা জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেরম ঘোরার জায়গা আছে কিন্তু সেরকম ব্যবস্থা নেই যাওয়ার।
ব্যবস্থা নেই।
হ্যাঁ, যেরম নীল হ্যাভলকে যেরম ট্যুরিজম হয়ে গেছে সবাই জানে, তেমন ডিগলিপুরেও আছে ঘোরার জায়গা, রঙ্গতেও আছে অনেক সুন্দর সুন্দর জায়গা।
হ্যাঁ,
হুম।
পোর্ট ব্লেয়ারে আছে।
না, পোর্ট ব্লেয়ার তো ঘোরে, কিন্তু এই যে এই দিকটা সবাই জঙ্গল ভাবে, তার জন্য আসে না, একটু দূর হয়ে যায় বেশি।
হ্যাঁ, জঙ্গল ভাবে কিন্তু অনেক ভালো।
হুম। কিন্তু এদিকে একটু দূর বেশি হয়ে যায়। দাদা এমনি সবজি টবজি করে সবজি বিক্রি টিক্রি করো না? না
করি, মোটামুটি করি, মানে অল্প, ওই ঘরে খাওয়ার, আর যদি একটু বেশি হয়
সবজি মানে কিরম কিরম? অল্প। হ্যাঁ। ও।
অল্প স্বল্প, মানে পেশা না সবজি করা আর কি, না।
হুম। সবজি করা পেশা না, মানে বাজার টাজারে সবজি নিয়ে যাও বিক্রি করার জন্য যখন বেশি হয়ে যায়?
হ্যাঁ, অল্প স্বল্প, আমি না আনলেও আমার বাবা আনে।
বাবা। কি কি সবজি করো তাই?
ওই কুমড়ো, লাউ, পুঁই শাক।
এখন বর্তমানে এই জায়গায় সবজির দামটা কীরকম একটু বলো, যে এই যে বৃষ্টিতে সব ডুবে গেছে, এখন দামটা কীরকম হচ্ছে?
কিছুদিন আগে কম ছিল, মানে মোটামুটি একটু বাড়ছে দাম।
কেমন বাড়ছে?
যেমন বেগুনের দামটা এখন 80 টাকা, কিছুদিন আগে 30 টাকা ছিল, 40 টাকা ছিল। ওই রকম সব সবজিরই দাম বাড়ছে আর কি।
আর আর মেন লাইন দিয়ে কী কী সবজি আছে?
দাম বাড়ারও কারণ এই অসময় বৃষ্টি করে।
অসময় বৃষ্টি করে কেউ তো বাজারে,
হ্যাঁ, আর না এখন 10 টাকা করে ফুলকপি পাওয়া যেত।
কেউ বাজারে তো সবজিও আনতে পারেনি। সেই
হ্যাঁ
সবজি করার পরে তেমন বাজারের মানুষ সবজি আনতে পারেনি, তারপরেই সব ডুবে গেছে বৃষ্টিতে।
হ্যাঁ, ডুবে গেছে।
যার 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 কারণে এত দাম।
অল্প অল্প বৃষ্টি হলে অত না ক্ষতি, অনেক বৃষ্টি হয়েছে না।
হুম, মেলা অনেক বৃষ্টি হয়েছে। আর মেন লাইন দিয়ে কি কি সবজি আছে এই জায়গায়?
মেনল্যান্ড দিয়ে কপি, ফুলকপি আসে, বাঁধাকপি আসে, তারপর কুমড়ো আসে, নষ্ট হয় না, শুকনো ভাব যেগুলো সবজি সেইগুলি।
বাঁধাকপি, যেগুলো নষ্ট হয় না তাড়াতাড়ি সেগুলো আসে। এখন মেন লাইনটার সবজির দাম বেশি, মানে
হ্যাঁ, মেনল্যান্ডের সবজির দাম অনেক, হাই রেট থাকে সবসময়।
অনেক বেশি। এখানে এমনি কি কেমন কি ফল টল হয়? এই আন্দামানে তো সব রকম ফল টল কিছুই হয় না, মানে আন্দামানের ওয়েদার
আন্দামানে বেশিরভাগ ফল জংলি ফল, মানে জঙ্গলে পাওয়া যায়।
জঙ্গলে পাওয়া যায়।
হ্যাঁ, এই যেরকম যেরকম বেত ফল, লটকা, গাব, এইসব ফল পাওয়া যায়, বকুল।
ও মানে এই যে বেত ফল, গা এসব মানে
আর এমনি আম টাম তো হয়ই, আম লেবু।
মানে আম টাম হয় এমনি। হুম হুম। আন্দামানের ওয়েদারের মানে ওয়েদার তো অন্যরকম, তেমন একটা বাইরের মতন ফল টল হয় না।
না, বাইরের মতো যেরকম ওসব তো ঠান্ডা এরিয়া দরকার।
যেমন আপেল, আঙ্গুল ফল। এই যে পাশের বাড়ি একটা লিচু গাছ লাগাইছে, লিচু গাছে লিচু কোনো দিন হয় নাই। গাছ হয়েছে ঠিক, কিন্তু লিচু কোনো দিন হয়নি।
হ্যাঁ, ওই ঠান্ডা লাগবে তো।
মানে ঠান্ডা লাগবে, ওয়েদার চেঞ্জ লাগবে।
হুম।
আন্দামানের ওয়েদার নোনা হাওয়া,
এদিকে আপেল গাছ হয়, আঙ্গুর গাছ হয়, কিন্তু ফল হয় না,
ফল হয় না। হুম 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 হুম।
ঠান্ডা নেই করে।
দাদা এমনি মাছ টাছ ধরতে টরতে যাও না?
যাই, শখে যাই, মানে এমনি পেশা না।
শখে মানে ঘরে যেই মাছ টাছ খাও সেই কি বাজার দিয়ে কিনে নিয়ে এসো, না না নিজেকে পুকুর আছে, পুকুর দিয়ে ধরে টরে নিয়ে এসো?
না, কিনি, অনেক সময় কিনি, আর অনেক সময় ধরিও, সমুদ্রে ধরি।
অনেক সময় কেন? বাড়ি পুকুর আছে? বাড়ি পুকুর আছে? পুকুর নাই,
পুকুর আছে কিন্তু মাছ নাই সেরকম।
মাছ নাই সেরম। আর সমুদ্র দিয়ে ধরে নিয়ে এসো।
সমুদ্রে দিয়ে
সমুদ্রতে গেলে এই যে নৌকায় যাওয়া লাগে,
নৌকায়, হালির ডুঙ্গি।
হালিশ ডুঙি। ওতে গেলে মানে এই যে ডুঙিতে উঠলে এই কদমতলায় উত্তরা জেটি দিয়ে ওই সাগর অবধি পৌঁছতে কত সময় লাগবে?
1 ঘন্টা লাগে।
1 ঘন্টা।
1 ঘন্টা সাগর অব্দি পৌঁছে। তাই মাছ ধরে আসতে আসতে মানে যারা আসে তারা আসে, যারা আসা যায়, মানে আসা যায়।
সকালে গেলে বিকালে আসি,
আর যারা প্ল্যানিং করে যায় যে আজকে আসবো না থাকবো, তা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসা যায়। ডেরা করব, 2-3 দিন থেকে আসে।
এমনি দা সুপুরি টুপুরি মানে তোমাকে কত সুপুরি হয় এই জায়গায় তোমাকে বাগিচায়?
সুপারি যে বছর রোদ্দুর বেশি হয় সে বছর সুপারি হয় না, কম হয়।
সুপুরি হয় না,
যেরকম এই বছর কম হয়েছে, কিন্তু এই বছর এই বৃষ্টির পরে গাছের চেহারা ফিরে গেছে, ফল হবে,
আর যা হয় সুপুরিতে ফিরে গেছে। মানে সুপুরিতে যা ফল হয় সেটা নিজেকে খাওয়া দাওয়া হয়ে যায় তেমন।
হয়ে যায়।
হ্যাঁ, তা তো খুব ভালো। আর তুমি এই কদমতলা সারে বা অন্য যেরকম নীল হ্যাভলক এদিক ওদিক কাজে গেছো কোনোদিন?
না, যায়নি।
এই কদমতলায় সারা জীবন কাজ করছো,
নীল হ্যাভলক গেছি, এমনি আত্মীয় বাড়ি ঘুরতে গেছি।
ঘুরতে গেছো? ওহো, এখন তো নীল হ্যাভলক দেখলে চেনবা না, নীল হ্যাভলক অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে, এখন চেনবে না।
আমি 10-11 বছর আগে গেছি নীল হ্যাভলকে। সে সময় মানে একদম নর্মাল জায়গা ছিল, গ্রামে গ্রাম গার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন শুনছি লোকের মুখে শোনা নাকি ওই জায়গায় বাইরের লোক টোক এসে মানে টাউন টাইপের হয়ে গেছে আর কি।
হুম হুম। আগে এই কদমতলা গ্রামটা কিরম ছিল? এই যে এই গ্রামটা
কদমতলা গ্রাম আগে,
যখন আগে তোমরা তোমার জন্ম তো এই জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ,
তো আগে কিরম ছিল যে ছোট্টবেলা দিয়ে ধেয়ে আসতেছো,
ছোটোবেলাতে দেখে আইছি, মানে আমরা হেঁটে হেঁটে যাতায়াত করতাম।
তখন গাড়ি বাস
কদমতলা পুজো হলে উত্তরাতে আমরা হাঁটে যেতাম, 3 কিলোমিটার 4 কিলোমিটার হাঁটে যেয়ে মেলা দেখতাম।
তেমন ছিল না।
রাত 12টার সময় আবার হাঁটিয়ে হেঁটে আসতাম মেলা দেখে।
ও
গাড়ি বাস ছিল না।
গাড়ি বাস ছিল।
এখন তো বাইক হয়ে গেছে, অটো হয়ে গেছে, সবার কাছে গাড়ি হয়ে গেছে। আর আর অনেক অনেক জমি করতো আগে।
এখন তো সবার বাগিচা হয়ে গেছে। হুম হুম, অনেক অনেক জমি করতো, বেশিরভাগ তো ধানের চাষটাই বেশি করতো।
হুম, ধানের চাষ এক মাস বসে জমি করতো, এক মাস বসে ধান কাটতো।
হুম হুম। তখনের দিনে আনন্দটা কেমন থাকতো তখন?
আর এখন তো এখন তো লোক গেছে শৌখিন হয়ে, জমি টমি করে না বেশি, জমি নষ্ট হয়ে যাচ্ছে অনেকের, জমি করে না করে।
হুম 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 হুম। তখনের দিনে আনন্দটা একটা আলাদা আনন্দ ছিল।
অনেক আনন্দ ছিল, আমরা ছোটবেলায় দেখছি তো, এক বাড়ি কিছু একটা হলে মানে কোনো অনুষ্ঠান হলে আশেপাশে সব বাড়ির লোক এক জায়গায়, কিন্তু এখন সেরকম নেই।
হুম। এখন কোনো অনুষ্ঠান হলে এমনি কেউ যায়টাই না।
হয়, যায় টায় না।
হুম।
বন্ধুরা একটু নিম পাতা পারবো,
হ্যাঁ, ভালো। নিম গাছটা অনেক সুন্দর হয়েছে দা।
সুন্দর জায়গাটাও সুন্দর একদম।
হুম, তাই না?
আর ঘরের নিচে নিম গাছ থাকা ভালো তো।
দেহ দা পরে না যাও, ধরবো।
না ধরে না, ঘরের আশেপাশে নিম গাছ ভালো থাকা,
ভালো না? এখন তো এই জায়গা যেরকম নিলে অনেক নিম গাছ আছে, কিন্তু এইসব জায়গায় মানুষ এটা নিম গাছ বানাইতে পারে না।
বানাইতে পারে না।
হ্যাঁ, নিলে নিম গাছ অনেক ভরা জায়গায়, মানে যেই জায়গা সেই জায়গাও নিম গাছ ভরা।
খালি নিলে খালি নিম গাছ না, এই আতা গাছ, তারপরে সজনো গাছ
হুম, আতা গাছ, সজনা গাছ তো নিলে ফেমাস।
ফেমাস।
কতগুলো এই কটা হবে?
এই একটা ডাল ভাঙলাম,
মাগো একটা হবে? আর আরো লাগবে তো, তো
একটা হবে না, আরো লাগবে।
ধরবো।
ধরো।
বাবা, এই যে আমাদের নিম পাতা, নিম পাতা খাওয়াও ভালো, কাঁচা খাওয়া ভালো।
হ্যাঁ, খাওয়া ভালো।
আগে জানো ছোটোবেলা আমরা কাঁচা নিম পাতা খাইতাম, এখন পারি না। ছোটোবেলা ডেইলি সকালে ঘুম দিয়ে 4টের সময় উঠতাম, 4টের সময় উঠে রাস্তা দিয়ে মানে হাঁটতাম, ওয়াকিং করতাম।
হ্যাঁ
সেই সময় এই নিমের ডাল ভাঙে মানে দাঁতও ঘষতাম আর এই পাতাও খাইতাম জানো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওই ছোটবেলায় ঘষতে করে তোমার দাঁতগুলো অত সুন্দর বন্ধু।
আর এখন কিচ্ছু পারি না। ও নিম পাতা ভাজাও খাইতে টেস্ট।
ভাজা খাইতে টেস্ট, তারপরে অনেকে মিক্সিতে পিষে রস খায়, রস খাওয়া ভালো। দুটো করে পাতা সকালে চাবায় খাওয়া ভালো।
তো দাদা তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, খুশি থাকবেন। ঠিক আছে।